তো হাই হোয়াটসঅ্যাপ, কেমন আছো? আশা করছি সব ভালোই আছো। সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজার যাওয়ার জন্য। চুলগুলো তো এগুলো খড়ে গাদা মতো হয়ে আছে, ঠিক আছে, কী আনতে যাচ্ছি সেটা। আর এই রাস্তার সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এখন বাজার, ঠিক আছে। আর রোদের তাপটাও সেই হয়েছে এখন সকালবেলাতে, রোদে চলতে পারছি না, বিশাল তাপ। তো তোমাদের সাথে গল্প করতে করতে চলে এলাম বাস স্ট্যান্ড, ঠিক আছে। সে পুরনো বাস স্ট্যান্ড যেটা ভাঙছিল, ভেঙে নতুন তৈরি করেছে। তোমাদের পুরনো ভিডিও একটা দেখিয়েছিলাম, ইউটিউবে দেখতে পাবে, ইউটিউবে গিয়ে দেখে এসো। তো দেখে কেমন ছিল। বাসগুলো সব এদিকে দাঁড়িয়ে আছে, এদিকে বাস স্ট্যান্ড, এদিকে দোকান। আর কি নিতে আসছিলাম সেটা দেখো, এই দেখো টেস্টার। ঘরে একটু কারেন্টটা খারাপ হয়ে গেছিলো, কারেন্টটা পাওয়ার জন্য আমি এই টেস্টারটা নিতে এসেছিলাম। এই সবজি মার্কেটটা একবার ভিডিওতে দেখানো আছে। আর রুম যাওয়ার পথে দেখি এই দোকানটাতে কিছু পায়রা আছে, এরা নাকি ময়ূরপঙ্খী, দেখতে খুব সুন্দর লাগছিল। এরা লুবো ভাবছিলাম, কিন্তু এরকম আছে আমার কাছে দুটো। তোমাদেরকে রুমে গিয়ে দেখাচ্ছি। আর এই পায়রাগুলো নেবো না নেবো না একটু কমেন্ট করে জানাবে প্লিজ। দেখতে সেই লুবো ভাবছিলাম, কিন্তু লুবো না, এখন খাঁচা কম আছে, একটাই ঘরে খাঁচা আছে। আর রুমে এসে দেখি লালন ভাই রান্না করছে, সে ভাতটা দেখছে হয়েছে নি হয়নি। তো লালন ভাই খুব দেখছে, আমাকে দেখে নি, খেয়াল করে নি, তারপর খেয়াল করে হাসছিল। আর এই দেখো আমার সেই জ্যাকি আর মিকি দুজনা বাচ্চা নিয়ে একজন বসে আছে, মিকি বাচ্চা নিয়ে বসে আছে, জ্যাকি দাঁড়িয়ে আছে। তো এই দেখো বাচ্চা আমাকে ঠোকর দিতে আসছিলো, পায়রাটাকে সরাই, ওইটা চলে ঝুড়িতে চলে আসছিলো। আর দেখো বাচ্চাটা কিউটি বাচ্চা। তো বাচ্চাটা কী নাম রাখবো একটু কমেন্ট করে জানাবে প্লিজ। তো বাচ্চাটা খুব দেখছি ঘুমিয়ে আছে, খাইয়েছে, গলা ফুলে আছে। আর এই দেখো মিকি আর জ্যাকি ওই সাইডে দাঁড়িয়ে আছে। কেমন লাগছে বলো? এদের নাম হচ্ছে আসলে সিরাজি, সিরাজি পায়রা। তা আমি এদের নাম দিয়েছি জ্যাকি আর মিকি। নামটা কেমন একটু কমেন্ট করে জানাবে। আর বাচ্চাটা কী নাম রাখবো একটু কমেন্ট করে জানাবে। আর এগুলো হচ্ছে খাবার, এটা পানির পাত্র, এটা খাবারের পাত্র। তো আমার মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।